চলবে, ছাত্রলীগ লড়বে, চলছে লড়াই চলবে, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবির রাজাকার,
আমি একলা চলে গেছি। আমার টিয়া দিন টিয়া লই চলে গেছে বেশি। আমি কষ্ট করি, আমার বাসা ভাঙিয়ে সব লই চলে গেছে। আমি কলেজের কর্মচারী বাবা রে। আমি কোথায় যাব, কোথায় থাকবো রে?
পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারে তোমরা জিলাপি দিও না। দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আপনার আওয়ামী লীগ থেকে এই কি ঘোষণা, শেখ হাসিনা থেকে শুরু করে ছাত্রলীগ থেকে শুরু করে যুবলীগ থেকে শুরু করে এই কি ঘোষণা আসলো, কিংবা বাংলাদেশে ছাত্রলীগের মানে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যেই বার্তাটি প্রতিনিয়ত দিয়ে যাচ্ছিল এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা যেই বাহিনী আছে, এই আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলকে আটকানোর জন্য যেই পরিকল্পনা, সেটা প্রতিনিয়ত যে তারা ব্যর্থ হয়ে যাচ্ছে, সেটা ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের প্রতিটি ঝটিকা মিছিলকে কেন্দ্র করে। এখন নতুন আরেকটি ঘোষণা দিল বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগের পক্ষ থেকে। সবার আগে আপনারা এই চিত্রটি দেখেন, সিলেটে আপনার শিবিরের নৃশংস যেই কার্যক্রম, মানে আওয়ামী লীগের ছাত্রলীগ একজন কর্মীকে হাত পায়ের রগ কেটে দিছে, মানে ডাকসু নির্বাচনে পাশ হয়েছে শিবির, আর হতে না হতেই আওয়ামী লীগের মানে ছাত্রলীগের একজন সিলেটে ওনার হাত পায়ের রগ কেটে দিছে। আর এটাকে কেন্দ্র করেই আওয়ামী লীগের এই চূড়ান্ত ঘোষণা যে ঝটিকা মিছিল আর হবে না, এখন থেকে হবে ঝটিকা কেলানি মিছিল। মানে ছাত্রলীগ এখন থেকে আপনার চরমভাবে আপনার কেলানি মিছিল নিয়ে তারা রাজপথে নামতে যাচ্ছে। আপনারা অনেকে জানেন যে আওয়ামী লীগের সম্পূর্ণ দায়ভার কিংবা সম্পূর্ণ ক্ষমতা কিংবা হ্যান্ডওভার করে দিছে আপনার সজিব ওয়াজেদ জয়ের উপর আর হচ্ছে পুতুলের উপর। আর বর্তমান তাদের নেতৃত্বেই একটা নতুন ঘোষণা, সেটি হচ্ছে আওয়ামী লীগ এতদিন যত ঝুটিকা মিছিল বাংলাদেশে বিভিন্ন জায়গায় একের পর এক তারা মানে শেখ হাসিনার নেতৃত্বে করে আসতেছিল, এখন থেকে সেটার হবে না, হবে হচ্ছে জাস্ট কেলানি মিছিল, মানে মোর দেন এনাফ। এই ঘটনাকে কেন্দ্র করে বা এই ঘটনার পর পরই আওয়ামী লীগের এই বার্তা যে আমরা অনেক সহ্য করছি, আমাদের নেতাকর্মীদের উপর বাড়ি ঘরে ভাঙচুর, আপনার আরও না জানি কত নৃশংসতা দেখাইছে এই জামাত শিবির। আর এটাকে কেন্দ্র করেই বর্তমান আওয়ামী লীগের এই সতর্কবার্তা। কিন্তু এই বার্তাটি তারা আগে কেন দেয়নি? কারণ হচ্ছে ডাকসুর এই নির্বাচনকে কেন্দ্র করে তারা ভাবছিল যে বিএনপি আপনার বা ছাত্রদল ডাকসুতে তারা পাশ করে যাবে, ফলাফল তাদেরই আসলে ভোট বাক্সে আসবে, কিন্তু সেটা ঘটেনি, ঘটছে হচ্ছে আপনার শিবিরের পক্ষে। এখন অনেকেই বলতে পারেন যে তুষার ভাই, আওয়ামী লীগের ছাত্রলীগই তো শিবিরকে পাশ করাইছে। হ্যাঁ, হতে পারে, তবে এখানে আপনার বিএনপিকে একটা আকার ইঙ্গিত দিলেন যে সামনে যেই সংসদ নির্বাচন অন্তর্বর্তী সরকারের আপনার ধারায় যে হতে যাচ্ছে, সেটাকে কেন্দ্র করে ছাত্রলীগ বা আওয়ামী লীগ যে কতটা ইম্পর্টেন্ট তাদের প্রতিটি ভোট, সেটি হচ্ছে বিএনপিকে একটা ধারণা দেওয়ার জন্যেও হলেও হতে পারে। হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে এখন পর্যন্ত বলা যাচ্ছে না, তবে এটা বিএনপি কিন্তু অনুমান করতেছে যে জামাত আমাদেরকে বলল জুম্মার দিনের যেই জিলাপি আমরা মানে আওয়ামী লীগকে দিব না, বিএনপি আর জামাত মিলে আমরাই খাবো, কিন্তু উল্টো দিকে ভিন্ন চিত্র, জামাত কিন্তু ঠিকই আপনার জানালা দিয়ে এক পোলটা জিলাপির বাক্স কিন্তু আওয়ামী লীগকে ঠিকই দিয়ে দেয়, আর সেটারই প্রতিফলন এই ডাকসুর নির্বাচন। কিন্তু আওয়ামী লীগ কিন্তু কখনোই আপনার জামাত শিবিরের সাথে হাত মেলাবে না, শুধু বিএনপিকে একটা ইঙ্গিত দেওয়ার জন্যই যে আওয়ামী লীগ এখনও শেষ হয়ে যায়নি, আওয়ামী লীগের ভোটের প্রতিটি মূল্য বিএনপি যদি বোঝে তাহলে আগামী সংসদ নির্বাচনে তারা বড় একটি ব্যবধানে পাশ করে যাবে, আসলে এটা বোঝাইছে। কিন্তু সিলেটে ছাত্রলীগের উপরে যেভাবে রক কাটে, আর এটাকে কেন্দ্র করেই আপনার পুতুল আর হচ্ছে সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্বে আওয়ামী লীগের বাংলাদেশে এতদিন ধরে যেই আপনার ঝুটিকা মিছিলটি প্রতিনিয়ত পালন হয়ে বা করে আসতেছিল আওয়ামী লীগ, এখন থেকে সেটি আর হবে না, হবে হচ্ছে ঝুটিকা কেলানি মিছিল। মানে যেখানেই আপনার জামাত শিবিরকে পাবে সেখানেই ব্যাপকভাবে কেলান কেলাবে বাংলাদেশ ছাত্রলীগ। আপনারা অনেকেই জানেন বা আমরা অনেকেই জানি যে বাংলাদেশের ক্ষেত্রে আসলে আওয়ামী লীগ কতটা ইম্পর্টেন্ট, ছাত্রলীগ কতটা ইম্পর্টেন্ট। তবে এটার পিছনে আরও একটা বড় রিজন হচ্ছে, আপনারা এই ফুটেজগুলো দেখেন, মানে ডাকসু নির্বাচন পাশ হওয়ার পরেই পাকিস্তানে কতটা পাকিস্তানিরা উদযাপন করে তাদের এই মানে আমাদের বাংলাদেশের এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে, যেখানে জামাত শিবির পাশ হইছে, তারা কতটা আসলে উদযাপন পালন করে পাকিস্তানে। আর এটাকে কেন্দ্র করেও আপনার এই কেলানির মিছিলটি আরো চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়ে আপনার এই বার্তাটি বর্তমান আওয়ামী লীগের আসলে প্রতিটি কর্মীর জন্য বর্তমান ফরজ করে দিছে যে এখন থেকে বাংলাদেশে আর কোনো আওয়ামী লীগের ঝুটিকা মিছিল হবে না, হবে হচ্ছে কেলানি মিছিল। এখন থেকে খালি কেলানি হবে আর কেলানি হবে, এছাড়া আর কিচ্ছু না। তবে আমি আসলে এটাকে সাধুবাদ জানাই, কারণ ভাই বাংলাদেশে যেই নৃশংসতা, জামাত শিবির ডাকসু নির্বাচনে পাশ হতে না হতেই আপনার হাত পায়ে রক কেটে দেয়, তারা যদি সংসদ নির্বাচনে কোনোভাবে পাশ হয়ে যায় তাহলে আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মীকে ধরে আমার মনে হয় আর হাত পায়ের রক কাটবে না, ডিরেক্ট জবাই দিয়ে দিবে। আর এটাকে কেন্দ্র করেই আওয়ামী লীগের আজকে থেকে বড় একটি পরিবর্তন, সেটি হচ্ছে কেলানি মিছিল। যেখানেই পাবে এদেরকে কেলিয়ে পাকিস্তানে পাঠিয়ে দেওয়াটাই বর্তমান আওয়ামী লীগের প্রধান এবং সবচেয়ে বড় লক্ষণ। আমি এটাকে হান্ড্রেড পারসেন্ট সহমত জানাই, সাধুবাদ জানাই, কারণ বিএনপির ধারায় ইম্পসিবল হবে না। তাহলে ডাকসুর মতো একটা ইম্পর্টেন্ট জায়গা বিএনপির জাতীয়তাবাদী দলের হাতছাড়া হতো না, কিন্তু হয়ে গেছে, যে কোনো কারণবশত হোক হয়ে গেছে। যাই হোক দর্শক বন্ধুরা, আওয়ামী লীগের এই নতুন বার্তাটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।